tarek rahman এর মতো মানুষ যাকে মনে করা হয় যে সেই দেশে আসলে ভালো কিছু বলবে, সে ওখানে বসে হত্যার নিন্দা না জানিয়ে সে গোপন শত্রুর খোঁজ করতেছে। বিষয়টা কি? তার দলের যুব দলের কর্মী, তার দলের ছাত্র দলের কর্মী, তারা সরাসরি হত্যার সাথে জড়িত, বহিষ্কার করেই দায়িত্ব শেষ। আবার সেখানে বলতেছে গোপন শত্রু মোকাবেলা করতে হবে। গোপন শত্রু কে তিনি যেন স্পষ্ট করে, এটা আমাদের দাবি। এবং tarek rahman সাহেবকে অনুরোধ করব যে তিনি দেশে আসার আগে তিনি তার নিজের জীবন নিরাপত্তা নিয়ে যেন ভাবে, তার দলীয় কর্মীর দ্বারা সে আঘাতপ্রাপ্ত হবে কিনা সেটা নিয়ে যেন সে ভাবে।
আমি মনে করি এই হত্যাকাণ্ডের আলোকে আমরা আওয়ামী লীগের যেভাবে বিচার করছি, বিএনপির এইভাবে বিচার করা উচিত এবং বিএনপিকে এই দেশ থেকে এই মানবতা অপরাধের কারণে ব্যান করা উচিত। কারণ মানবতা বিরোধী অপরাধ যারাই করবে তাদের ঠাঁই এই বাংলাদেশে হওয়া উচিত নয় আমি মনে করি। সেটা বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক বা অন্য কোনো যে কোনো দলেই হোক হোক।
তারা শুধু বহিষ্কার করতেছে, সেটা হচ্ছে এটা হলো তাদের একটা আইওয়াশ। আসলে তারা মনে করতেছে যে এখনো মনে হয় বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পরে 91 সালে ক্ষমতায় এসে যা করছে এখন তারা তা করতে পারবে, 95-তে যা করছে তা এখন মানুষ যে এতটুকু সিনসিয়ার, তারা এখনো পুরাতন রাজনৈতিক ট্রেডিশনের মধ্যে আছে। তারা এখনো নতুন রাজনৈতিক যে ট্রেডিশন 5ই আগস্টের পরে শুরু হয়েছে এটার সাথে এখনো বিএনপি নিজেদেরকে খাপ খাওয়াইতে পারে নাই। আর আমার বিশ্বাস খুব অচিরেই তারা এটা পারবেও না, এবং তারাও খুব রিসেন্টলি তারা মনে হচ্ছে ভিসাগুলো লাগানো শুরু করছে, কারণ তাদের জন্য সেই ভারত অথবা ইংল্যান্ড, তাদের জন্য সম্ভবত ইংল্যান্ডই বেশি বেস্ট, কারণ যেহেতু নেতা ওইখানে আছে।
চাঁদা না দেওয়ার কারণে এক ব্যবসায়ীকে পাথর দিয়ে হত্যা করেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা জাহেলিয়াতকে হার মানিয়েছে, এটা বর্বরতা। এর চাইতে মনুষ্যত্বহীন বর্বরতা পৃথিবীর ইতিহাসে আর হয়েছে কিনা আমার চোখে আমি আর দেখি নাই। 2006 সালের 28শে অক্টোবর এই দেশে যে লগি বহিষ্কার দিয়ে মানুষ হত্যা করেছে, সে বর্বরতাকে হার মানিয়েছে মিটফোর্ডের এই হত্যাকাণ্ডকে। আমি মনে করি এই হত্যাকাণ্ডের আলোকে আমরা আওয়ামী লীগের যেভাবে বিচার করছি, বিএনপির এইভাবে বিচার করা উচিত এবং বিএনপিকে এই দেশ থেকে এই মানবতা অপরাধের কারণে ব্যান করা উচিত। কারণ মানবতা বিরোধী অপরাধ যারাই করবে তাদের ঠাঁই এই বাংলাদেশে হওয়া উচিত নয় আমি মনে করি। সেটা বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক বা অন্য কোনো যে কোনো দলেই হোক হোক, আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই দায়িত্ব কাঁধে নিয়ে এটার জন্য বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, বিশেষ করে যুব দলের যে সভাপতি, তার পদত্যাগ করা উচিত ছিল, যুব দলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা মাত্র বহিষ্কার করে তারা তাদের দায়সারা মানে গোছের একটা ইয়ে দিয়ে দিচ্ছে, যেটা তারা অতীত করে আসছে। তারা এই বিগত 10 মাসে তাদের 4,500 লোককে বহিষ্কার করেছে এই জন্য বিভিন্ন অপরাধে। তাদের এই 10 মাসে তাদের প্রায় 200-র উপরে কর্মী তাদেরকে হত্যা, তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। সুতরাং এই দলটাকেও আমরা মনে করি ব্যান করে দেওয়া উচিত বাংলাদেশ থেকে। আপনি দেখেন যাদেরকে জেলে ধরে নিয়ে গেছে তারা কিন্তু ওইখানে হাসতেছে। আজকে ফেসবুকে তাদের ছবি আসছে যে তারা জেলের ভিতরে বসে তারা হাসতেছে। তাদের একটু মনুষ্যত্ববোধ, তাদের একটু অনুতপ্ত বা একটু লজ্জিত হওয়া উচিত ছিল। তাদের কোনো লজ্জা নাই, তাদের কোনো অনুতপ্ত নাই যে আমরা এটা এই ধরনের একটা অপরাধ করেছি, তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের এই ধরনের কোনো অনুশোচনা তাদের ভিতরে নাই।
উপরন্তু tarek rahman বলছে tarek rahman গতকালকে যে সাক্ষাৎকারে তিনি বলছেন যে আমরা এর ভিতরে গুপ্ত ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
জি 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 বলেন।
আমরা যে 8 মাস আগে যে দেশবাসীকে সতর্ক করেছিলাম যে একটা অদৃশ্য শত্রুর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তিনি এর বিচার না করে, এর নিন্দা না জানিয়ে তিনি সে অদৃশ্য শত্রুর দিকে ইঙ্গিত করতেছেন। তার মানে কি এই হত্যার প্রতিবাদ যারা করছে তারা কি তাদের অদৃশ্য শত্রু? তিনি সেটা কি বোঝাতে চাচ্ছেন?
উনি যদি এই ধরনের কথা বলে থাকেন তাহলে বিএনপির ভবিষ্যৎটা কি আপনি মনে করেন?
আমি মনে করায় কিছু আসে যায় না। এদেশের জনগণ এখন সচেতন, এদেশের মানুষ বারবার আঘাত খাইতে খাইতে আঘাতপ্রাপ্ত হতে হতে এখন তারা যথেষ্ট সচেতন। আমি মনে করি না দেশের মানুষ আর ভুল করবে, ভুল সিদ্ধান্ত আর তারা নিবে না। যেই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, অসংখ্য মানুষ জীবন দিয়েছে, এরপরে আবার নব্য ফ্যাসিস্ট এই দেশের ক্ষমতায় বসুক, এই দেশের জনগণ সেটা কোনোদিন হতে দিবে বলে আমি মনে করি না। তারেক রহমানের মতো মানুষ যাকে মনে করা হয় যে সেই দেশে আসলে ভালো কিছু বলবে, সে ওখানে বসে হত্যার নিন্দা না জানিয়ে সে গোপন শত্রুর খোঁজ করতেছে। বিষয়টা কি? তার মানে হত্যার নিন্দা জানালে, চাঁদাবাজির নিন্দা জানালে তারাই কি তাদের শত্রু, গোপন শত্রু? তিনি সেটা বোঝাতে চাচ্ছেন? আমরা এর তীব্র নিন্দা জানাই এবং tarek rahman সাহেবকে অনুরোধ করব যে তিনি দেশে আসার আগে তিনি তার নিজের জীবন নিরাপত্তা নিয়ে যেন ভাবে, তার দলীয় কর্মীর দ্বারা সে আঘাতপ্রাপ্ত হবে কিনা সেটা নিয়ে যেন সে ভাবে।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা সবাই যুবদলের কর্মী, এটা কিন্তু প্রমাণ হয়েছে। তারপরে উনি কেন এই কথাটা বললেন?
না, যুব দল তো আছেই, সাথে একজন ছাত্র দলের ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক আছে, আমি দেখেছি, তার নামটা আমার মনে নেই। তো তারপরেও তিনি দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়া সত্ত্বেও এ ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করা আমি মনে করি না কোনো দলকে সুসংহত করবে, কোনো দলকে এই দেশের জন্য উপযুক্ত করবে। বিএনপির মতো যারা নিজেদেরকে বড় দল দাবি করে, আমি কোনোদিন মনে করি না যে তারা বড় দল, কিন্তু তারপর তারা তার দাবি করতেছে বড় দল, সেই দলের চেয়ারম্যান এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কথা বলাটা কোনোভাবেই মানায় না। তার দলের যুব দলের কর্মী, তার দলের ছাত্র দলের কর্মী, তারা সরাসরি হত্যার সাথে জড়িত, বহিষ্কার করেই দায়িত্ব শেষ। আবার সেখানে বলতেছে গোপন শত্রু মোকাবেলা করতে হবে। গোপন শত্রু কে তিনি যেন স্পষ্ট করে, এটা আমাদের দাবি।
কিন্তু এইভাবে চাঁদা না দেওয়ার কারণে যে ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এইরকম ঘটনা কি আওয়ামী লীগের আমলেও ঘটছে বলে আপনার কখনো মনে হয়?
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, 2006 সালের যে লগি বৈঠার যে তাণ্ডব, সেটা একান্তই ছিল আদর্শিক দ্বন্দ্ব, কোনো সন্দেহ নাই যে সেটা আদর্শিক দ্বন্দ্ব ছিল। আদর্শিক দ্বন্দ্বে তার বিরোধী আদর্শের লোকদেরকে আওয়ামী লীগ পিটিয়ে হত্যা করেছে। এটা আওয়ামী লীগের খারাপ কাজ আজকের না। সেই তোফায়েল আহমেদ যখন আমাদের আব্দুল মালেক ভাইকে হত্যা করেছিল তখন থেকেই তারা হত্যার রাজনীতি করে। কিন্তু চাঁদা না দেওয়ার কারণে কাউকে হত্যা করাটা আওয়ামী লীগের আমলে আমি কোনো সংবাদ মাধ্যমে এভাবে পাই নাই।
প্রকাশ্যে এইভাবে হত্যা করা চাঁদা না দেওয়ার কারণে। তবে চাঁদা না দেওয়ার কারণে ধরে নিয়ে গেছে, গুম করেছে বা এ ধরনের আয়নাঘরে রেখেছে, এ ধরনের ঘটনা আওয়ামী লীগ করেছে। এখন আমি মনে করছি যে বিএনপি আসলে আওয়ামী লীগের ওই রাজনীতি থেকেই তারা শিক্ষা গ্রহণ করছে, এটা আমি মনে করি। তারা যদি আদর্শিকভাবে রাজনীতি শিখত, তাহলে আমি মনে করি যে বিশ্বের বিভিন্ন দেশের আদর্শিক রাজনৈতিক দলের কাছ থেকে তারা শিক্ষা গ্রহণ করতো। ইভেন আমি মনে করি বাংলাদেশের সবচাইতে সুসংহত এবং আদর্শিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী, তাদের কাছ থেকেও তারা রাজনীতি শিখতে পারতো, শিক্ষা গ্রহণ করতে পারতো। তারা সেখান থেকে শিক্ষা গ্রহণ না করে ফেসিস্টের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে কিভাবে ফেসিবাদ কায়েম করতে হয়। আজকে সেই নব্য ফেসিস্টের কবলে আমরা দেশকে যেতে দিতে পারি না, আমরা যেতে দিতে পারি না।
চাঁদা না দেওয়ার কারণে বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের নেতারা একজনকে পাথর দিয়ে হত্যা করেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
দেখেন, আমরা এই ফেসবুকে এই ঘটনাটা আমরা ভাইরাল হয়েছে, আমরা দেখলাম। আমার মনে হয় যে যারা এই ঘটনাটা ঘটেছে তাদের মধ্যে বিন্দুমাত্র মনুষ্যত্ব নাই। একটা মান এবং হুঁশ মিলে হলো মানুষ, কিন্তু তার মধ্যে মান এবং হুঁশ বলতে কিছুই নেই। তারা এই জাহেলিয়াতের যুগে চলে গেছে, এটাই মনে হলো। তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব বলতে আমার মনে হয় না যে তাদের মধ্যে আছে। তারা এইভাবে পাথর দিয়ে মানুষ মারতে পারে না। এটার প্রতিবাদের ভাষা কি বলবো আমি নিজে ব্যক্ত করতে পারতেছি না।
সামনে দুইটা জোট হচ্ছে, একটা ইসলামিক দলের জোট, একটা হচ্ছে যে বিএনপির জোট। আপনি কোন জোটকে বেছে নেবেন?
ইনশাল্লাহ অবশ্যই ইসলামিক জোট, যেহেতু আমরা ইসলাম মুসলমান, আমাদের ইসলামী শান্তি, ইসলামিক পক্ষেই ভোট দেবো। এটা আমার একজন মুসলমানের উপর এটা আমার দায়িত্ব, কর্তব্য। আমি অবশ্যই ইসলামপন্থী জোটে ভোট দেবো।
বিএনপিকে বাদ দিয়ে আপনি ইসলামপন্থী জোটকে কেন বেছে নিচ্ছেন?
ইসলাম মানেই শান্তি। ইসলামিক আলেম ওলামারা আসলে তারা চাঁদাবাজি করবে না, জমি দখল করবে না, ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, কোরআন সুন্নাহ অনুযায়ী দেশটা চালাবে, যেভাবে তালেবানরা চালাচ্ছে। তালেবানের একটা প্রতিচ্ছবি এদেশেও হবে আশা করি, যদি ইসলামিক দল ক্ষমতায় আসে। ভাই আপনারা।